কলকাতা থেকে আজ আমি বেরিয়ে পড়েছি 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণে। সুন্দরবন যেতে হলে আপনাদের প্রথমেই আসতে হবে শিয়ালদা স্টেশন, আর ধরে নিতে হবে শিয়ালদার সাউথ সেকশন থেকে সকাল 7:42-এর ক্যানিং লোকাল। তাই আর দেরি না করে আমি উঠে পড়লাম ট্রেনে এবারে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে ক্যানিং স্টেশন পৌঁছাতে সময় লাগে 1 ঘন্টা 15 মিনিট। অবশেষে আমি চলে এলাম ক্যানিং স্টেশন। ক্যানিং স্টেশনের বাইরেই আমাদের জন্য অপেক্ষা করছিল অটো। আমি সুন্দরবন ভ্রমণ করেছিলাম ট্রাভেল ডেস্টিনেশনের হাত ধরে। ক্যানিং স্টেশন থেকে অটো করে আমাদের প্রথমেই পৌঁছাতে হবে সোনাখালী ঘাট, যেটা পৌঁছাতে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। অবশেষে আমি চলে এলাম সোনাখালী ঘাট, আর এইখানেই দাঁড়িয়ে থাকে সমস্ত বোট, আর এই বোটে করেই আমরা কিন্তু চলে যাব 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণে। আমি যে বোটে করে যাচ্ছি তার নাম জলডি। চলুন তাড়াতাড়ি উঠে পড়ি। বোটে উঠতে না উঠতেই প্রথমে আমাদের কাছে চলে এলো welcome drinks. Welcome ড্রিঙ্কসে ছিল স্লাইস। এই গরমে ঠান্ডা ঠান্ডা স্লাইস খেয়ে আর পাখার হাওয়া খেয়ে নিয়ে চলুন এবার একটু আপনাদের বোটের ভিতরটা ঘুরিয়ে দেখা। বোটের নিচে রয়েছে দুপাশে অনেকগুলো বেড পাতা। এই বেডে আপনারা শুতেও পারবেন, বসতেও পারবেন এবং জিনিসপত্র রাখতেও পারবেন। এছাড়া রয়েছে দুটো বাথরুম। উপরে রয়েছে বসার জায়গা, যেখানে আপনারা সারা দিন বসে গল্প করতে পারবেন, আড্ডা মারতে পারবেন, লাঞ্চ করতে পারবেন এবং সুন্দরবনের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বোট ছাড়ার সাথে সাথেই আমাদের কাছে চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম এবং মিষ্টি। তারপরেই চায়ে চুমুক দিয়েই শুরু করলাম এবারের সুন্দরবন যাত্রা। এই 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণে আমাদের খরচ পড়েছিল মাথাপিছু 2700 টাকা। সুন্দরবন মানেই শুধুমাত্র বাঘ দেখা বা জঙ্গল ভ্রমণ নয়, সাথে থাকবে প্রচুর খাওয়া দাওয়া। তাই দেখতে দেখতে আমাদের হাতে চলে এলো কিন্তু চিংড়ির পকোড়া। গরম গরম চিংড়ির পকোড়া খেয়ে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম প্রথম দিনের প্রথম গন্তব্যস্থলে। এখানে রয়েছে দুটি স্পট, যার মধ্যে একটি হলো হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি, আরেকটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বেখন বাংলো। বোটে উঠে শুরু হয়ে গেল দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, সর্ষে ইলিশ, গলদা চিংড়ি, সাথে ছিল চাটনি ও পাঁপড়। খেতে খেতে সুন্দর প্রকৃতিকে উপভোগ করে নিলাম। প্রতিটা আইটেমই ছিল দুর্দান্ত, তার মধ্যে গলদা চিংড়িটা যা ছিল না, দারুণ, অসাধারণ খেতে। লাঞ্চ শেষ করে উঠতে না উঠতেই হাতে চলে এলো পেয়ারা। এটা খেতে খেতেই আমরা পৌঁছে গেলাম দয়াপুর গ্রামে। 2 রাত 3 দিনে সুন্দরবন ভ্রমণের 2 রাত কিন্তু আমরা এইখানেই থাকব। সুন্দরবনের বেশিরভাগ ট্রাভেলাররাই রাখেন পাখিরালয়, কিন্তু আমরা এসেছিলাম ট্রাভেল ডেস্টিনেশনের হয়ে, তাই ওনারা আমাদের রেখেছিল এই দয়াপুর গ্রামে। আর এই 2 রাত 3 দিনের থাকা খাওয়া সমস্ত কিছু কিন্তু মাত্র 2700 টাকায়। আর এই সমস্ত ব্যবস্থাই কিন্তু করে দিয়েছিলেন ট্রাভেল ডেস্টিনেশন। সন্ধে হতে না হতেই হাতে চলে এলো গরম গরম কফি ও চিকেন পকোড়া। এটা খেতে খেতেই দেখে নেব আজকের সন্ধেবেলার ঝুমুর নাচ।
নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো।
আজকের সন্ধেটা বেশ ভালোই জমে গেছিল ঝুমুর নাচের ও গানের তালে। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় বেজে গেল রাত 10টা। আমি বসে গেলাম ডিনার করতে। আর প্রথম দিনে ডিনারেই ছিল ভাত, ডাল, আলু ভাজা ও মাটন কষা। Good morning, good morning from Sundarban. আজ আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। আজ আমরা যাব সুন্দরবনের কোর এরিয়াতে, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বোটে উঠে প্রথমেই হাতে চলে এলো লুচি, ছোলার ডাল, সঙ্গে একটা মিষ্টি। ব্রেকফাস্ট সেরে প্রথমেই আমরা চলে এলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এখানে রয়েছে একটি টাটেল পয়েন্ট, যেখানে সংরক্ষিত করা রয়েছে অনেক কচ্ছপ। এছাড়া রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে আপনারা সুন্দরবনের জঙ্গলটা খুব ভালোভাবে দেখতে পাবেন। এরপর একে একে ঘুরে দেখে নিলাম সুন্দরবনের নাম অনুসারে সুন্দরী গাছ, সংরক্ষিত করে রাখা কুমির এবং গোলপাতার জঙ্গল। এরপর আমি চলে এলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ার। এখানে রয়েছে বনবিবির মন্দির, বিভিন্ন ধরনের গাছ, এছাড়া একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকেও কিন্তু আপনারা সুন্দরভাবে জঙ্গলটি উপভোগ করতে পারবেন। শেষ গন্তব্য ছিল আমাদের দোবাঁকির ক্যানোপি ওয়ার্ক। এই 800 মিটারের ক্যানোপি ওয়ার্কের মধ্যে দিয়ে হাঁটলে আপনাদের এক অন্যরকম অনুভূতি হবে। মনে হবে আপনারা রয়েছেন খাঁচার ভেতর আর চারিদিকে রয়েছে জীবজন্তু ছাড়া। ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুর 2টো, আর শুরু হয়ে গেল আজকে দ্বিতীয় দিনের লাঞ্চ। আর আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, দই ইলিশ, কচু শাক দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি, ভেটকি মাছের পাতুরি, আরও কত কি। মনে রাখবেন, সুন্দরবন মানে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে লঞ্চে বসে বসে সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে আবার চলে এলাম দয়াপুর গ্রামে। সেদিন সন্ধে আর কিছুই ছিল না, তাই তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম। দ্বিতীয় দিনের রাতে ছিল ফ্রায়েড রাইস এবং chilli chicken. Good morning, good morning from Sundarban. আজ আমাদের সুন্দরবনের শেষ দিন। আজ কিন্তু বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফেরার আগে বোটে উঠে প্রথমেই আমরা করে নেব ব্রেকফাস্ট। আর শেষ দিনের ব্রেকফাস্টে ছিল নান, কাবলি ছোলা, সাথে ডিম সেদ্ধ। এর মধ্যে হঠাৎ শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি শেষে আমরা চলে এলাম শেষ দিনের শেষ গন্তব্যস্থল লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দির দেখে বোটে এসেই শুরু হয়ে গেল দুপুরের লাঞ্চ। আর আজকে লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি, চিকেন কষা। লাঞ্চ করার পরে আমাদের বোট আমাদের পৌঁছে দিল সোনাখালী ঘাট। আর এখান থেকে আমরা অটো করে চলে যাব ক্যানিং স্টেশন। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার পেজটা অতি অবশ্যই ফলো করে দিও।